আমরা শপথ গ্রহণ করছি, বয়াত গ্রহণ করছি, আমরা শপথ নিছি, শিক্ষা নিছি, দীক্ষা নিছি। কার হাতে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বয়াত গ্রহণ করছি, শপথ গ্রহণ করছি, শিক্ষা গ্রহণ করছি, দীক্ষা নিছি। কিসের দীক্ষা? শিক্ষা গ্রহণ করছি, দীক্ষা নিছি, কিসের দীক্ষা নিলাম? বায়ু মুহাম্মাদান আলাল জিহাদ, জিহাদের দীক্ষা নিছি, জিহাদের বয়াত গ্রহণ করছি। দুনিয়াতে যতদিন আছি অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে সংগ্রাম চলবে, চলবে, চলবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা আমরা ভুলে গেছি, এটা আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এই সমাজের মধ্যে হোক আপনারা হাসা কথা নাই, নাই, নাই। রাস্তার পাশে মারতাছে দেখা এরা এ জায়গা, আর যাওয়ারও কথা, মান ইজ্জত বাঁচাইতে পারত। সমাজ ব্যবস্থা এত নোংরা হয়েছে যে সমাজের নব্বই পার্সেন্ট মানুষ অসৎ হয়ে গেছে গা, অসৎ হয়ে গেছে নব্বই পার্সেন্ট মানুষ, পঁচানব্বই পার্সেন্ট মানুষ, পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্টে করবো কিতা? একমত না দ্বিমত আপনারা কোকা? অনেক মানুষ মারতাছে রাস্তা, কেউ জানা আগায় আসে না, তার মান ইজ্জত বাঁচাইতে পারত। আর আল্লাহ নবীর সাহাবীও বলতেছে, কি বলতেছে? বায়ু মুহাম্মাদান, দীক্ষা নিছি, দীক্ষা দীক্ষা, শপথ, শপথ বাক্য পাঠ করছে। কি শপথ বাক্য? যতদিন দুনিয়াতে আল্লাহ বাঁচায়া রাখবো, জীবন জান যতদিন আছে। কেন? ইন্নাল্লাযীনা ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা, আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইন্নাল্লাহ হাশতারা, আল্লাহ কিনা লাইছে, মিনাল মুমিনিন, আমরার কাছ থেকে আল্লাহ কিনে লাইছে দুই জিনিস। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহর কোরআন ওয়াজ করতেছে, দুইটা জিনিস আল্লাহ কিনে লাইছে আমরার কাছ থেকে। ইন্নাল্লাহ হাশতারা, আল্লাহ কিনছে, ক্রয় করছে, মিনাল মুমিনিন, মুমিন অগলদের কাছ থেকে। কিতা কিনছে? তাদের জান আর তাদের মাল, তাদের জান আর তাদের মাল। কিয়ের বিনিময়ে? বিয়ান্না লাহুমুল জান্নাহ, বিয়ান্না লাহুমুল জান্নাতের বিনিময়ে। তাহলে বোঝা গেছে জীবনটা আমার না, আমি আমার জীবন কারে দিয়া দিছি? আল্লাহরে দিছি। আমি আমার সম্পদ কারে দিয়া দিছি? আল্লাহরে দিয়া দিছি। এই জন্য নবীজির সাহাবি অগল, নবীজির সাহাবির মহিলা অগল জিহাদের ডাক আসলে কানের দুল পর্যন্ত দিলাইতা।
কানের দুল, সোনার কানের দুল দিয়া দিতা। জিহাদের ডাক আসছে, আবু বকর নিয়ে আসো, ঘরের ডেক ডেসি হান্ডি বাসু সব নিয়ে আইছে। ঘরের মধ্যে কিতা রাখছো? ঘরের মধ্যে আল্লাহ আল্লাহ রাসুল। কন্যা সুবহানাল্লাহ, ঘরের মধ্যে কিতা রাখছো? আল্লাহ আল্লাহ রাসুল। উমর তার অর্ধেক সম্পত্তি নিয়ে আসছে। ওই যে আল্লাহ কইছে আমরা সম্পদ জানমাল দিছি আল্লাহর কাছে বিছিলাইছি, কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। আল্লাহ জান্নাত দিবা, আর আমরা আল্লাহরে কিতা দিয়া দিছি? আমরা জীবনটা, আমরা আমরা জীবনটা দিয়া দিছি আল্লাহরে, এর বিনিময়ে আল্লাহ আমাদেরকে কি দিব? জান্নাত। জান্নাত। তীর লাগছে ফুস্তু বিরাব্বিল কাবা, সিনা মুবারকের মধ্যে সাহাবীর তীর লাগছে, জীবন যাইব গা। এই মুহূর্তে সাহাবী বলতেছে ফুস্তু বিরাব্বিল কাবা, ওই কাবার রবের শপথ, তীর লাগছে, আমি সফল হয়ে গেছি, সফল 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 বিজয়ী হয়ে গেছি। সুবহানাল্লাহ। কারণ আমার জীবন একদিক দিয়ে যাইব গা, এর বিনিময়ে আমার কি দিয়া দিবা? জান্নাত। জান্নাত। মরণ রে ভয় করতাম না, মরণ এমন এক জিনিস যে মরণের কারণে আমি নবীজির সাথে দিদার লাভ হবে, নবীজির সাথে গিয়ে আমার সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজির সাথে সাক্ষাতের আর পথ নাই, একটাই পথ, মরমু আর নবীজির সাথে সাক্ষাৎ করব। মরার পরে, মরার আগে দিয়া সাক্ষাতের কোনো লাইন নাই। কবরের মধ্যে তিনটা প্রশ্ন করবা, একটা প্রশ্ন মা হাজার রাজুলুল্লাহি বুইসা ফিকুম, নবীজিরে দেখা নিব, বলো ইনকে, আমিও বলবো হুয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মরমু, মরণে বই পাই, মরমু, মা বাপের সাথে দেখা হইব, মা গেছে গা, বাপ গেছে গা, মরার সাথে সাথে মা বাপের সাথে গিয়ে দেখা হইব, সাক্ষাৎ হবে, নবীজির সাথে সাক্ষাৎ হবে। দিন প্রতিষ্ঠিত করার জন্য আমার যে সমস্ত বন্ধুগণ কবরে গেছে গা, তাদের সাথে আমার সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলতেছে, কি বলতেছে? ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। হে দুনিয়ার মুমিনগণ, আমি কিনে লাইছি তোমরার জান আর তোমরার মাল, কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। জান আমার, জীবন আমার, আমি কিনে লাইছি, আমার জন্য জীবন দেয়া দে, উৎসর্গ করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য নবীজির সাহাবী অগল জীবন দিছে। ইয়াহফিরুন আল খন্দকা, পরীক্ষা খনন করতেছিলেন আর বলতেছিলেন, কি বলতেছিলেন? নাহানুল্লাযীনা বায়ু মুহাম্মাদান আলাল জিহাদ মা বাকিনা বাদা। আমরা নবীজির কাছে বয়াত গ্রহণ করছি, শপথ নিছি। ওই যে ফিরের কাছে নিয়ে বয়াত গ্রহণ করে নবীর সাহাবী অগল বলতেছে, আল্লাহর নবীর হাতে হাত রেখে শপথ করছি। কিসের শপথ? যতদিন দুনিয়াতে বাচ্চা আছি লড়াই করব, লড়াই করব, সংগ্রাম করব, সংগ্রাম করব। কিসের বিরুদ্ধে? অন্যায়ের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবেই চলবে। এই কাজটা কইরা যাইতেছে ফিলিস্তিনের নিরহ মাতুন্নাখেরে মুজাহিদ অগল, যাদের অস্ত্র নাই বস্ত্র নাই, যা আছে তা নিয়া জালিমের বিরুদ্ধে ফিলিস্তিনের মুজাহিদ অগল লড়তাছে না লড়তাছে না? হুকা আপনারা লড়তাছে। আজকে কইছিন এক সপ্তাহের মধ্যে শেষ করে লাগবে যুদ্ধ।
ইসরায়েলের বাহাদুর বেটা প্রধানমন্ত্রী কইছিন এক সপ্তাহ লাগবো, শেষ করে লাইমু সব ধুলির সাথ তামা বানাইলাইমু, ধুলি তো তোলার মতো উড়াই দিমু সব। সপ্তাহ গেল, মাস গেল, কয়েক মাস যাইতাছে, মাশাআল্লাহ বহাল তবিয়তে দিনের মুজাহিদ গল জালিমগলদের বিরুদ্ধে এখনো প্রতিরোধ যুদ্ধ চালাইয়ে যাইতেছে। কন্যা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, কথা তিতা লাগতে পারে আপনারা, কিন্তু চিন্তা করুন, আমরা সমাজ ব্যবস্থা একেবারে নষ্ট হয়ে গেছে। ক্ষুদ্র কাফেলা হাজার হাজার মানুষের সাথে লড়ছে, কিন্তু আজকের এই সমাজ ব্যবস্থা অন্যায় সৈলাভ, মাথার মতো মানুষ মানুষ খান্দে। উমর, তুমি যদি তোমার মতো আইতো আর কেউ দুনিয়াতে, এই অশান্তি পৃথিবীটারে কি করতো? শান্তি প্রতিষ্ঠিত করত। এই অশান্তি পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত করার মতো মানুষ দেখতেছে না। এমপির মতো মানুষ আজকে নিরাপদ না। আমরা তো সাধারণ নিরহ মানুষ, এমপির মতো মানুষ নিরাপদ না। লাশ পাইতেছে না, লাশের টুকরা পাইতেছে না। মেয়ে খান্দের আমার বাপের লাশের টুকরাই না দেও হাতাইমু, এরপরে এটারে আমি কিতা করবো, দাফন করবো, তবু মনে করবো, মন রে বুঝাইতাম পারবো আমার বাসে বাপের লাশের টুকরা পাইছি। এটা কেমন দেশ, কেমন দেশে বসবাস করতেছে। বাবা ওগল ভাই ওগল বলতেছিলাম, মানুষের হা লইন না, মানুষের হা বড় মারাত্মক, মানুষের বদুয়া বড় মারাত্মক। আজকে না হোক কালকে লাগবো বদুয়া, আজকে না লাগলেও কালকে লাগবো। মানুষের বদুয়া লোকা না, ক্ষমতা দিছে, ক্ষমতা পাইছো, ক্ষমতা পাইয়া অপব্যয় করতাছো, সেই দুনিয়াতেই জবাব দিয়ে করা লাগবো, আখেরাত তো ভরে, আখেরাত তো আছে ভরে। এই দুনিয়াতেই আল্লাহ দেখাইয়া কিছু নমুনা নিতাছে না নিতাছে না নিতাছে। আল্লাহ সার দে সারে না, আল্লাহ সার দে সারে না। নজির আছে না নাই? আছে আছে আছে, দেখতাছি, দেখাইতাছে। এরপরে আমরা শিক্ষা নিতে গুইরা জুলুমই করতাছি, জুলুমই করতাছি, জুলুমই করতাছি। সালাসাতু দাওয়াতিন মুস্তাজাবাতুন, সালাসাতু দাওয়াতিন মুস্তাজাবাতুন, দাওয়াতুল মজলুম, দাওয়াতুল মজলুম, দাওয়াতুল মজলুম। মিশকাত শরীফের হাদিস, আল্লাহর নবী বলতেছে সালাসাতু দাওয়াতিন, তিন ব্যক্তির দোয়াটা বড় কবুল, আল্লাহ সহজে কবুল হইরালা। তিন ব্যক্তির দোয়া বদুয়া আল্লাহ কিতা করে? কবুল করে। ওই তিন ব্যক্তির মধ্যে এক ব্যক্তি কিতা? দাওয়াতুল মজলুম, মজলুম, মজলুম। মজলুমের বদুয়া বড় মারাত্মক, হা বড় মারাত্মক। মজলুমের মানুষের হা বড় মারাত্মক, মারাত্মক। হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যে কোনো মানুষের বদুয়া লইতাম না, লইতাম না, লইতাম না।
এই জন্য বাবা গল, ভাই গল, নবীর সাহাবি গল, ফেটের মধ্যে ভাত নাই, ফিটের মধ্যে কাপড় নাই, ধর্মকর্ম বাদ দিছে না, না দিছে, দিছে না দিছে। উমর খলিফা, অর্ধ জগতের বাদশাহ, সিরিয়া গেছে গভর্নরের অবস্থা দেখার লাগে। আমি অর্ধ জগতের খলিফা আমিরুল মুমিনিন, আমার গভর্নরের অবস্থাটা আমি দেখি। সিরিয়ায় এক সপ্তাহ অবস্থান করছে। গভর্নর, তুমি কোন বাড়িতে অবস্থান করো, তোমার বাড়িটা আমার দেখাই আনো। উমর মনে মনে ভাবতেছে, বিশাল সিরিয়ার অঞ্চল ভাইয়া, গভর্নর অপচয় কইরা বিল্ডিং বাল্ডিং করছে, তার বাড়িটা দেখে আসি। উমর হইল খলিফা, গভর্নর উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, কি দেখবেন খলিফা, আমার তো কোনো কিছু নাই, একটা কুড়ের ঘর, কুড়ের ঘরই দেখতাম। আমিরুল মুমিনিন গেছে গভর্নরের বাড়িত, গভর্নরের বাড়ি ঘর দেখতা, গিয়া দেখে হাসা ওই খেজুর পাতার কুড়ের ঘর। সিরিয়ার মতো দেশের গভর্নর যিনি, ঘরটা খেজুর পাতার কুড়ের ঘর, ঘরের মধ্যে একটা যাই নমাজ আর একটা মাটির ফাতিলের মধ্যে গিয়া দেখে কয়েকটা খেজুরের টুকরা ভিজানো অবস্থা আছে। উমর জিজ্ঞাসা করলা, আর কোনো সামানা নাইনি তোমার ঘরের মধ্যে? বলতেছে যে না, আমার ঘরের মধ্যে আর কোনো সামানা নাই, খেজুর পাতার ঘর, কুড়ের ঘর, একটা যাই নমাজ আর একটা ফাতিলের মধ্যে শুকনা কিছু রুটি ভিজানো অবস্থা আছে। জিজ্ঞাসা করলা, এইভাবেই তোমার জিন্দিগি? এইভাবেই একটা মহিলা এক সপ্তাহ রুটি ভাগ করে দেয়া যা, আর রুটিগুলা শক্ত হয়ে যায়, পানির মধ্যে ভিজায় ভিজায় আমি খাই। আল্লাহু আকবার। মুসলমানের গভর্নর, মুসলমানের গভর্নর, এই ভয় অন্তরের মধ্যে কে সৃষ্টি করে দিলা, কে দিলা? তাদের অন্তরের মধ্যে জাগ্রত ছিল একটা কথা, কি কথা? আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশা আখিরা। শান্তি তো একমাত্র পরকালের শান্তি, দুনিয়ার শান্তি ক্ষণস্থায়ী। জীবন আছে শান্তি আছে, জীবন নাই। টাকা আছে, বিল্ডিং আছে, বিবি আছে, বাচ্চা আছে, সব লাত্তি মারছে, আমিও লাত্তি মারছি, সৈন্য হাতে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছি, কেউ সঙ্গের সাথী হবে না। বাটফারি করে খাওয়াইতেছি, চুরি করে খাওয়াইতেছি, ঘুষ খাইতেছি, কোটি কোটি টাকা খরচ করে বাচ্চা কাচ্চা বলতে লাগি বিল্ডিং উপভোগ তারা করবে, কিন্তু কবরের মধ্যে ফার গুতা আমাকে খেতে হবে। কি বলেন আপনারা, একমত না দ্বিমত? অর্ধ জগতের বাদশাহ খলিফা আমিরুল মুমিনিন গভর্নরের বাড়ি দেখাত গেছে, গিয়া দেখে খেজুর ফাতার কুরের ঘর, উবাইদা ইবনুল জাররাহ কিতাব আছে সাথে দেখতে পারবেন, একটা কত মিশা না।
কিতাব সাথে করে নিয়ে আসছি, একটা ফাতিলের মধ্যে কয়েকটা রুটির টুকরা ভিজানো, এক সপ্তাহ খানি মহিলা এক সপ্তাহের ভিতরে আর কোনো খানি নাই। হজরত উমর চোখের পানি ফালাইলা আর বলতেছে, কি বলতেছে যে নবী দুনিয়ার থেকে বিদায়ের পরে আমরার মধ্যে কিছু পরিবর্তন আসছে, কাপড়ের মধ্যে পরিবর্তন আসছে, ঘরের মধ্যে আসছে, বাড়ির মধ্যে আসছে, কিন্তু আল্লাহর বন্দা সিরিয়ার গভর্নর, আমি দেখতেছি তোমার মধ্যে কোনো পরিবর্তন। নবীজির যুগে সাহাবি যেভাবে চলতে, নবীজি দুনিয়ার থেকে বিদায়ের পরে দিও তোমার চলাফেরার মধ্যে কোনো পরিবর্তন আসে নাই, আসে নাই, আসে নাই। কেন? বুখারী শরীফের হাদিস, আল্লাহুম্মা লা আয়েশা ইল্লা আয়েশাল আখিরা ফাগফিরিল আনসার ওয়াল মুহাজিরা। আল্লাহ আবার সাহাবী সকল পরীক্ষা খনন করতেছে, পেটও ভাত নাই, ফিডও কাপড় নাই, আমি নিজে দেখতেছি এত কষ্ট করতেছে। আবার তারা বলতেছে, কি বলতেছে? নাহানুল্লাযীনা বায়ু মুহাম্মাদান, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে শপথ গ্রহণ করছি, বয়াত গ্রহণ করছি, দীক্ষা নিছি। কিসের দীক্ষা? যতদিন দুনিয়াতে বেঁচে আছি অন্যায়ের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে, চলবে, চলবে। সুবহানাল্লাহ। নবীজি খুশি হয়ে বলতেছে, আল্লাহ আমি খুশ হয়ে গেছি, আমার সাহাবীও বলতে রুশে আমি রাজি আর খুশি হয়ে গেছি, আল্লাহ তুমি মাফ করে দাও, ফাগফিরিল আনসারা, ফাগফিরিল আনসারা, আল্লাহ সবাই মাফ করে দাও। আর দুনিয়ার শান্তি চাই না, চাইছিও না, আল্লাহ পরকালের শান্তি তাদেরকে দান করো। কন্যা সুবহানাল্লাহ। দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, আখিরাতের জীবনটা বাবারে, প্রধানমন্ত্রী আসো, দাম আসো, প্রেসিডেন্ট আসো, তুমিও সাড়ে তিন হাত মাটির নিচে যাওয়া লাগবে, তোমাকেও মার্কিন কাপড় দিয়ে দাফন করবে। আর একটা ভিক্ষুকরেও ভিক্ষা করে হইল মানুষ, সাদা নিয়ে হইল মানুষ, মার্কিন কাফন দিয়ে কি করবে? দাফন কাফনের ব্যবস্থা করা হবে, এর বাহিরে কোনো কিছু না। কিন্তু জানিয়ে রাখো বাবা ওগল, ভাই ওগল, এমন এক জীবনের যাত্রা শুরু হবে যেই জীবনের শুরু আছে, তুমি জুলুম করছো, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছো, কিন্তু মানুষের বদদুয়া জারি থাকবো কতদিন পর্যন্ত? জাহান্নামও না যাওয়ার আগ পর্যন্ত মানুষের বদদুয়া, মানুষের গুনাহ তুমি বহন করতেই থাকবে। ওই যে দুনিয়াতে মানুষের হক নষ্ট করছো, দুনিয়াতে মানুষের উপরে জুলুম করছো, দুনিয়াতে মানুষের উপরে অবিচার করছো, দুনিয়াতে মানুষের উপরে তোমার ক্ষমতা আসিন, ক্ষমতার অপব্যবহার কইরা তুমি মানুষের উপরে ক্ষমতা খাটাইছো, এই জন্য মানুষের দিলের বদদুয়া কবরও যাওয়ার পরেও লইবা, জাহান্নামও যাওয়ার আগ পর্যন্তই মানুষের বদদুয়া তুমি লইতেই থাকবা। এই জন্য হাদিস শরীফের মধ্যে মানুষের বদদুয়া থেকে নিজেরে বাঁচাও, মানুষের বদদুয়া থেকে নিজেরে বাঁচাও, মানুষের হাত থেকে নিজেরে বাঁচাও। হা বড় মারাত্মক, হা বড় মারাত্মক, এটা আমরা বুঝি না। নিরহ মানুষের উপরে জুলুম করতাম পারবো, অধীনস্থ মানুষের উপরে জুলুম করতাম পারবো, অবিচার করতাম পারবো, অন্যায় করতাম পারবো, কিন্তু দুনিয়াতে সাজা ভোগ করতেই হবে, করতেই হবে। এটা আমার কথা না, কোরআনের কথা, হাদিসের কথা, নবীজির কথা, ইসলামের কথা। ভোগ করাই লাগবো।
না করছে না? মাতুন দেখেন আপনারা, করছে না করছে না? ফেরাউন রে আল্লাহ সার দিছে, সারছিনি? নমরুদ রে মাতুন দেখেন সারছিনি? সারছে না। কেউই সারছে না। আল্লাহর কোরআন ওয়াজ করতেছে, কেউই আল্লাহ সার দিছে না। ইন্না বাতসা রাব্বিকা লাশাদীদ, ইন্না বাতসা রাব্বিকা লাশাদীদ। আমার দরা বড় ভয়ঙ্কর, সার দেই সারি না, সার দেই সারি না। বাবা তুমি প্রধানমন্ত্রী হয়ে গেছো, বাবা তুমি প্রেসিডেন্ট হয়ে গেছো, সংসদ সদস্য হয়ে গেছো, যা মনে চায় তা করতে পারবা, কিন্তু জানিয়ে রাখো একজন আছে না নাই? আছে, আছে। ক্ষমতা ধরে একজন আছে, রাজাদি রাজ, সম্রাটের সম্রাট একজন আছে, তোমাকে জবাবদিহি করতে হবে। তিনি সব পর্যবেক্ষণ করতেছে, সব তোমার কৃতকর্ম দেখতেছে, জবাবদিহি তোমাকে একদিন। এই জন্য সম্মানিত মুসল্লিয়ান কেরাম, শুরু করছিলাম বুখারী শরীফের হাদিস, আল্লাহর দুইটা নিয়ামত আল্লাহ আমরা দান করছে, সবাই বলে আলহামদুলিল্লাহ। দুইটা নিয়ামত আল্লাহ দান করছে, এর মধ্যে একটা হইল সিহাত, সুস্থতা, সুস্থতা, সুস্থতা। আমরার মতো অনেক মানুষ মসজিদও দিল খান্তাছে আইতো, কিন্তু আওয়ার ক্ষমতা নাই, বিস্তার মধ্যে ফইরা আছে, আছে না নাই? ভালো মানুষ আমাদের মতো একসময় আসি, কিন্তু আজকে শেষ হয়ে গেছে, গরম রক্ত পানি হয়ে গেছে, মসজিদের মধ্যে আসার ক্ষমতা নাই, বাথরুমের মধ্যে নিজে যাইতে পারতেছে না মানুষের সাহায্য ছাড়া। এই সুস্থতা আল্লাহ পাক আপনি আমারে দান করছে, সুস্থতারে কাজে লাগাইতাম, কাজে লাগাইয়া কমপক্ষে আল্লাহর বিধানগুলা, পাঁচ ওয়াক্তের ফরজ নামাজগুলা জামাতের সাথে আদায় করতাম। রাজি আসেনি সবাই? হুকা রাজি আসেনি সবাই? পাঁচ ওয়াক্তের নামাজ আল্লাহ যখন শারীরিক সুস্থতা আমারে দান করছে, এই নিয়ামতের শুকরিয়া হিসাবে আমি পাঁচ ওয়াক্তের নামাজ গিয়ে আল্লাহর ঘর মসজিদের মধ্যে আমি হাজিরা দিব। আলহামদুলিল্লাহ, আমরা রাজি আছি তো সবাই? আল্লাহ পাক আমরারে তৌফিক দান করুক। এক নাম্বার। আর দুই নম্বর হইল আল ফারাক, অবসর সময়টারে কাজে লাগাইতে, অবসর সময়টারে কাজে লাগাই। মসজিদের মধ্যে আধ ঘন্টা আগে আসলাম, সুবাহান আল্লাহি ও বিহামদিহি সুবাহান আল্লাহিল আযীম, সুবাহান আল্লাহি ও বিহামদিহি সুবাহান আল্লাহিল আযীম। আমরার কাছে কোরআন শরীফের পরে দামি যে কিতাবটা, কোরআন শরীফের পরে সারা দুনিয়ার সকল মুসলমানদের কাছে দামি যে কিতাবটা, এই কিতাবটার নাম হইল হোক আপনারা বুখারী শরীফ। এই কিতাবটার নাম বুখারী। এই বুখারী শরীফের লেখক যিনি, উনি যে হাদিসটা দিয়া বুখারী শরীফ শুরু করছে, বুখারী শরীফের মধ্যে আট হাজারের উপরে হাদিস আছে, কিন্তু যে হাদিসটা দিয়া উনি সর্বপ্রথম শুরু করছে বুখারী শরীফ, এই হাদিসটা হইল ইন্নামাল আমালু যত ভালো কাজ করতাম নিয়ত করতাম, আজকে আমরা নিয়ত করি না, শয়তান আমরা বুলাইয়া রাখে। আমরা কিতা করি না হোক আপনারা নিয়ত করি না। নিয়ত করতে গিয়ে শয়তান আমরা কিতা করে বুলাইয়া রাখে, বুলাইয়া রাখে। উজু করতে গেলে নিয়ত করি না, নামাজের মধ্যে নিয়ত করতে রাজি না, আপনার বুলাইয়া রাখে। নামাজের আহকাম আরকান তেরো ফরজের একটা ফরজ হইলে কিতা করা হোক আপনারা নিয়ত করা। রমজান শরীফের রোজা রাখতাম, নিয়ত ফরজ না সুন্নত কিতা হয় না আপনারা? নিয়ত করা ফরজ। প্রত্যেক কাজের মধ্যে নিয়ত, নিয়ত ছাড়া কোনো কর্মফল আমরা পাইতাম না। এই জন্য নিয়ত একটা গুরুত্বপূর্ণ বিষয়, বিধান, এবাদত। এই জন্য ইমাম বুখারী ওনার কিতাবের মধ্যে নিয়তের কথাটা আনছে, নিয়তের কথাটা। প্রত্যেক ভালো কাজের মধ্যে নিয়ত করতে রাজি আছি তো ইনশাল্লাহ আমরা, আল্লাহ পাক আমরা তৌফিক দান করুক। এই জন্য উজু করতে গেলে নিয়ত করা, কোনো কোনো ইমাম বলেন উজুর মধ্যে নিয়ত করা ফরজ। কথাটা খেয়াল করুন আপনারা, আমরা যে উজু করি, কোনো কোনো ইমাম বলেন, আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি না, কোনো কোনো ইমাম বলেন উজুর মধ্যে নিয়ত করাটা ফরজ, এত বড় গুরুত্ব দিছে। কোনো কোনো হাদিসের মধ্যে আসছে যে উজুর মধ্যে বিসমিল্লাহ না, এটা উজুই না। এই জন্য কোনো কোনো ইমাম বলেন বিসমিল্লাহও উজুর মধ্যে বলাটা ফরজ, ফরজ। কোনো কোনো ইমাম বলেন, আমরা ইমাম আবু হানিফা না, আমরা ইমাম আবু হানিফা বলেন সুন্নত। আমি বলতেছিলাম ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আট হাজার হাদিস আনছে, যে হাদিসটা দিয়া কিতাবটা শুরু করছি এটার নাম হইল নিয়ত। আমরা ভালো কাজের মধ্যে নিয়ত করতে রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ। আর যে হাদিসটা দিয়া কিতাবটা শেষ করছে এই হাদিসটা হইল সুবাহান আল্লাহি, সবাই পড়ি ও বিহামদিহি সুবাহান আল্লাহিল আযীম, সুবাহান আল্লাহি ও বিহামদিহি সুবাহান আল্লাহিল আযীম, সুবাহান আল্লাহি ও বিহামদিহি সুবাহান আল্লাহিল। বুখারী শরীফের শেষ হাদিস, হাবিবাতান ইলার রহমান, হাবিবাতান ইলার রহমান, যে শব্দ দ্বারা রহমানের বন্ধু হওয়া যায়, আল্লাহ আপনি আমারে হাবিব বানাই নিব, বন্ধু বানাই নিব। কনা কাইফা হালুকা ইয়া হাবিবি, মাতুন এখানে খনিহি আরবরা আর কি, কাইফা হালুকা ইয়া হাবিবি, হাবিবি অর্থ কিতা? বন্ধু, বন্ধু কেমন আসুন। আর আল্লাহ নবীও বলতেছেন হাবিবাতান ইলার রহমান, হাবিবাতান ইলার রহমান, রহমানের বন্ধু হওয়া যায়, আল্লাহর বন্ধু হওয়া যায়। যে শব্দগুলো উচ্চারণ করলে সেই শব্দগুলোর নাম হচ্ছে সুবাহান আল্লাহি ও বিহামদিহি সুবাহান আল্লাহিল আযীম। পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ?